আসসালামু আলাইকুম গাইস, আবারও আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো রেসিপিটা হচ্ছে ইলিশ খিচুড়ি। তো বাসায় বসে আপনারা কিভাবে এই ইলিশ খিচুড়িটা রান্না করবেন সেই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো মা না যে বাসায় বসেই এইভাবে ঝটপট বানিয়ে ফেলুন ইলিশ খিচুড়ি আর সাথে বেগুন ভাজি। তো দেখুন এই যে আমি এইভাবে পরিবেশন করে নিচ্ছি। তো আপনারাও ঝটপট এইভাবে বাসায় বসেই তো রান্না করে ফেলুন। তো আমি এখানে নিয়ে নিচ্ছি দেড় পট চাউল। তো আপনাদের যতটুকু পরিমাণ চাউল লাগে, আর দিয়ে দিচ্ছি এইখানে দু রকম ডাউল। তো ডাউল আর চাউলটা দিয়ে ভালোভাবে এখন এই চালটা ধুয়ে নিতে হবে। তো ভালোভাবে অবশ্যই ধুয়ে নিতে হবে যতক্ষণ না চাল থেকে এই ময়লা পানি বেরোচ্ছে। তো দেখুন এই যে চাউলটা আমি ধুয়ে নিয়েছি। এইখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি আস্তা জিরা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া। তো আর এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। তো মরিচটা পরে দেব। তো এইসব উপকরণ আর তেল দিয়ে এই খিচুড়িটা মাখিয়ে নিতে হবে। তো দেখুন এই যে আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি। তো আপনারাও এইভাবে ঝটপট বাটাবাটি ঝামেলা ছাড়াই এইভাবে ইজিলিভাবে খিচুড়ি তৈরি করে ফেলতে পারেন। তো বৃষ্টির দিনে এইভাবে যদি একবার খিচুড়ি রান্না করেন বাসায়, তাহলে ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। তো দেখুন এই যে মাখানো হয়ে গেছে। এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতন পানি দিয়ে দিতে হবে। তো আমি এইখানে যেহেতু দেড় পট চাউল দিছি, তো দেড় কোয়া আমি পানি দেবো। এক পট চাউল দিলে এক কোয়া পানি দিতে হবে যারা ঝরঝরে খিচুড়ি রান্না করতে চান। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তো এই এইভাবে দিলে পরে হাত পুড়বে না আর ঝালটাও হয়ে যাবে। তো দেখুন এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো দুইটা শীষ দিলে এই খিচুড়িটা রান্না করা হয়ে যাবে। তো দেখুন কত ইজিলিভাবে বাসায় বসে আপনারা খিচুড়ি রান্না করতে পারেন। তো প্রেশার কুকারে কিন্তু খিচুড়ি রান্না অতি দ্রুত হয়ে যায়, মাত্র চার থেকে পাঁচ মিনিটেই আপনারা এইভাবে যদি বাসায় থাকে প্রেশার কুকার তাহলে এইভাবে রান্না করে ফেলুন। তো মা যাওয়ার আর কোনো প্রয়োজন নেই, বাসায় বসে এইভাবে খিচুড়ি রান্না করুন আর সাথে বেগুন ভাজি আর ইলিশ মাছ ভাজি করে এইভাবে ঝটপট সবার সাথে পরিবেশন করে খেয়ে উঠুন। তো দেখুন এই যে দুটো শীষ চলে এসছে। তো দুটো শীষ চলে আসার পরে আমি এখন ঢাকনাটা চুলার জালটা অফ করে দেবো। তো দেখুন এই যে দুটো শীষ হয়ে গেছে, আমি চুলার জালটা অফ করে দিছি। তো অফ করে দেওয়ার তিন মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিছি। তো দেখুন এই যে খিচুড়িটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছে। তো দেখুন মাশাআল্লাহ খিচুড়ির কালারটাও অনেক সুন্দর হয়েছে।
তো দেখুন এই যে আমি দেখাই দিচ্ছি আপনাদের। তো দেখুন এই যে আমি এই পর্যায়ে এখন নিয়ে নেব মাছ। তো দুটো মাছ নিয়ে নিয়েছি। তো মাছটা নিয়ে সামান্য পরিমাণ একটু লবণ হলুদ মেখে আমি মাছটা এই পর্যায়ে ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেলে এখন মাছটা দিয়ে দেব। তো দেখুন এই যে আমি মাছটা ভেজে নিচ্ছি। তো আপনারা এইভাবে ঝটপট মাত্র আট থেকে দশ মিনিটের ভিতরে এইভাবে খিচুড়ির সাথে পরিবেশন করতে পারেন মাছ ও বেগুন ভাজি রান্না করে। তো দেখুন এই যে মাছটা ভাজা হয়ে যাচ্ছে। তো মাছটা ভাজা হয়ে গেলে আমি এই পর্যায়ে মাছটা তুলে নেব। আর এখন নিয়ে নিচ্ছি এখানে বেগুন। তো বেগুনটা সামান্য লবণ আর হলুদ মাখিয়ে নেব। তো মাখিয়ে নেওয়ার পরে এখন কড়াই একটা কড়াই চকচকে কড়াই নিয়ে পরিমাণ মতন তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি সবগুলো বেগুন দিয়ে দেব। তো দেখুন এই যে সবগুলো বেগুন দিয়ে দিচ্ছি এইভাবে। তো এক পিঠ হয়ে গেলে উল্টায় দিতে হবে। তো অবশ্যই বেগুনটা একটু হালকা লাল লাল করে ভেজে নেবেন, তাহলে ভালো হবে। তো অতিরিক্ত কালো করে বা লাল করে ভেজতে যাবেন না, তাহলে বেগুনটা তিতে লাগবে। তো দেখুন এই যে এই পর্যায়ে এরকম হালকা যে একটা কালার আসবে, এরকম কালার করে ভেজে নিলে খাইতে অনেক টেস্টি হয়। আর যখনই বেগুন ভাজার সময় লবণ দেবেন, তো লবণটা হালকা পরিমাণ দেবেন, আর হলুদটা আর হলুদ আর লবণটা বেশি দিলে বেগুনটা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো দেখুন এই যে এপিট ওপিট করে আমি বেগুনটা ভেজে নিছি। তো দেখুন এই যে হালকা ব্রাউন কালার করে আমি বেগুনটা ভেজে নিছি। তো দেখুন আর এই পর্যায়ে নিয়ে এসেছি কিছু কাঁচামরিচ, কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। তো খিচুড়ির সাথে যদি শুকনো মরিচ থাকে তাহলে এই খিচুড়িটা খেতে অনেক টেস্টি হবে। তো দেখুন এই যে আমি পরিবেশন করে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।